হোলির আগের দিনই কেন বাঙালিরা ন্যাড়া পোড়ানো বা হোলিকা দহন উৎসব পালন করেন তা জানেন কি? আসলে এটি কি কোনো রীতি, নাকি এর পেছনে লুকিয়ে আছে অজানা কোনো পৌরাণিক ইতিহাস? সবার আগে এরকম স্টোরিগুলো আরও শুনতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। হিন্দু পুরাণ অনুসারে হোলিকা ছিলেন হিরণ্যকশ্যপের বোন, অর্থাৎ ভক্ত প্রহ্লাদের পিসি, যার কাছে এমন এক আশীর্বাদ ছিল যার কারণে সে কখনো আগুনে পুড়ত না। তাই হিরণ্যকশ্যপ ঠিক করেছিলেন যে তার সন্তান প্রহ্লাদকে হত্যা করার জন্য সে তার পিসি হোলিকাকে ব্যবহার করবেন। আর তাই হিরণ্যকশ্যপ তার বোন হোলিকাকে আদেশ দিয়েছিলেন যে সে যেন প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনের মধ্যে বসে পড়েন, যার ফলে প্রহ্লাদ তো মারা যাবে, কিন্তু তার পিসি হোলিকার কিছুই হবে না। কিন্তু সেবার ঘটেছিল ঠিক তার উল্টো। যেহেতু ভক্ত প্রহ্লাদ ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত, তাই ভগবান বিষ্ণুর আশীর্বাদে প্রহ্লাদ তো সেই আগুন থেকে অক্ষত অবস্থায় বেরিয়ে আসে, কিন্তু তার পিসি হোলিকা সেই আগুনেই জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। হোলিকার প্রাপ্ত আশীর্বাদ কোনো কাজেই আসে না। আর সেই থেকেই প্রত্যেক ফাল্গুন পূর্ণিমার দিনে হোলিকা দহনের রীতি চলে আসছে আজও। তবে এই ন্যাড়া পোড়ানো উৎসব সম্পর্কে আপনি জানেন কিনা কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।